এই একটা ভিডিওর মধ্যে দেখো, এই দেখো কি বন্ধুরা, এই ভিডিওর মধ্যেও দেখাবো তোমাদেরকে আরবিতে কিভাবে প্যারাগ্রাফ তৈরি করতে হয়, বুঝতে পারছো? হকুকুল ইমরা হকুকুল মারা ফি মারাতু ফি ইসলাম, ইসলাম সম্পর্কে একটি অনুচ্ছেদ অর্থাৎ প্যারাগ্রাফের মতোই বলতেছি লেখার জন্য। তো তোমরা দ্রুতগামী হয়ে এইটা একটু দেখে নাও, তোমাদেরকে আর দুই একটি দেখাবো, তারপরে আমরা এই ভিডিওটি শেষ করে দিব। ভিডিও কয়েকটি তোমাদেরকে দেখিয়ে দিব, বোর্ড প্রশ্নগুলো তোমাদেরকে দেখাবো, তারপরে আমরা শেষ করে দিব। আমরা বেশি লম্বা করবো না। আর তোমরা এই পাশ থেকে এই পাশ পর্যন্ত দেখে নাও, খুবই দ্রুত তাড়াতাড়ি তোমরা দেখে নাও, তাহলে আমরা পরবর্তী ভিডিও আবার শুরু করব, বুঝতে পারছো? দু হাজার পঁচিশ সালের পরীক্ষার্থী যারা রয়েছে, দু হাজার পঁচিশ সালের পরীক্ষার্থী যারা রয়েছে অনার্স পরীক্ষা, তোমাদের হাতের সময় একেবারে কম, খুব দ্রুত ভিডিওগুলো দেখো আর পড়তে বসো। ফার্স্ট ইয়ার অনার্স প্রথম বর্ষ যারা রয়েছে তোমাদের জন্য এগুলো তৈরি করতে তৈরি প্রথম বর্ষ আরবি ডিপার্টমেন্ট প্রথম বর্ষ যারা রয়েছে তোমাদের জন্য আজকে গুরুত্বপূর্ণ টপিক, হইলে তোমরা ভালো করে বুঝতে পারবে, ঠিক আছে? দ্রুতগামী হয়ে তোমরা লিখে নাও, দ্রুতগামী হয়ে তোমরা লিখে নাও। আচ্ছা, তাইলে বুঝতে পারছো এখন তোমরা কি ভিডিওগুলো বুঝতে পারছো? তাহলে আমি তোমাদেরকে আর একটি পার্টে নিয়ে যাই। এই দেখো আরেকটি গুরুত্বপূর্ণ পার্ট, এই দেখো, বুঝতে পারছো তোমরা? বাংলাদেশের একটি এই শাইরের নাম বলতেছে কাজী নাজির ইসলাম, একজন কবি জীবনী বলতেছে আরবিতে লেখার জন্য। এটা বলতেছে একজন কবি জীবনী আরবিতে লেখার জন্য, তাই তোমরা লিখে নাও, একজন কবির জীবনী আরবিতে লেখার জন্য বলতেছে, তোমরা আরবিটা আরবিতে লিখে নাও আরবিতে। আচ্ছা, আমি স্টপ করলাম, তোমরা দেখে নাও, এক মিনিট পর্যন্ত তোমাদেরকে দেখিয়ে দিব, তোমরা এসে এই পাশ পর্যন্ত ভালো করে দেখে নাও, ঠিক আছে? এরপরে আলোচনা করব যে সংক্ষিপ্ত আকারে শেষ সময়ের জন্য তোমাদেরকে শেষ অল্প অল্প করে দেখাচ্ছি, বুঝতে পারছো? অল্প অল্প করে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি, আমি অতটা গুরুত্ব লম্বা করবো না, ট্রাই করবো না, তাই তোমরা দেখে নাও।
আচ্ছা, আমরা আরেকটি পাঠে চলে যাব। কি করব? আমরা আরেকটি প্রশ্নে চলে যাব, দেখব সেই প্রশ্নে কি রয়েছে। আর একটি প্রশ্নে আমরা চলে যাব, দেখব সেই প্রশ্নে কি কি রয়েছে। পরের পেজে যাব, দেখব কি রয়েছে। এই দেখো যে ঢাকা নিয়ে একটা অনুচ্ছেদ লিখতে বলছে, ঢাকা বা আসমাতুন ঢাকা, বাংলাদেশ রাজধানী সম্পর্কে বলতেছে। এখানে বাংলাদেশের রাজধানী সম্পর্কে কি করছে বলতেছে। তাহলে তোমরা কি বুঝতে পারছো? বাংলাদেশ রাজধানী, বাংলাদেশ রাজধানী ঢাকা, এটা সম্পর্কে বলতেছে। একটা প্যারাগ্রাফ লিখো, তাহলে তোমরা দ্রুতগামী হয়ে এটা দেখো এবং পড়ো, তাহলে বুঝতে পারবে কি বিষয়টা এখানে দিছে, ঠিক আছে? তাহলে তোমরা বুঝতে পারবে। ওকে, খুব অল্প অল্প করে তোমাদেরকে ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করব, সেটা শেষ সময়ে অল্প অল্প করে সাজেশন তোমাদেরকে দেওয়ার চেষ্টা করব, যাতে ভিডিওগুলো একেবারে শর্টকাট, একেবারে শর্টকাট করে তোমাদেরকে দিব। দেখি তোমাদেরকে আরেকটি প্রশ্ন দিয়ে দেই। আচ্ছা, এটা দেখাবো তোমাদেরকে। এই দেখো, আল্লামাতুল তারকিন ওয়াস্তিখামাদ ইস্তিকাদ ইনতাহা। এই দেখো, এক গুরুত্বপূর্ণ একটি টপিকের উপর এই পাশ থেকে এই পাশ পর্যন্ত, এই পাশ থেকে এই পাশ পর্যন্ত দ্রুত ট্রাই করে দেখো কি রয়েছে এখানে আসলে, বুঝতে পারছো? এখানে কি রয়েছে, মেইন পয়েন্টগুলা কি রয়েছে তোমরা দেখো, খুব তাড়াতাড়ি পাঠটা তোমরা দেখো। এই প্রশ্নটা তোমরা দেখলে বুঝতে পারবে মেইন কাহিনী, মেইন সবকিছু তোমাদের এখানে এখানে বলতেছে, তোমরা দেখতে পাবে। দেখে নাও তোমরা প্রশ্নটা দেখে নাও, পরবর্তীতে তোমরা আরেকটি প্রশ্ন দিয়ে দিবে ইনশাআল্লাহ। বুঝতে পারছো? পরবর্তীতে আমরা আরেকটি, এই দেখো নিচের দিকে রয়েছে কত লম্বা লম্বা এক একটি প্রশ্ন রে বাবা, কত লম্বা লম্বা এক একটি প্রশ্ন, বুঝতে পারছো? অনেক লম্বা লম্বা এক একটি প্রশ্ন হয়।
তোমরা তাড়াতাড়ি দেখে নাও প্রশ্নটা, তোমরা কি করে নাও, দ্রুত দেখে নাও, ঠিক আছে? তোমরা দ্রুত দেখে নাও। তাইলে আমরা আরেকটি আরেকটি প্রশ্ন চলে যাব। যদি প্রশ্ন তোমাদের দেখা হয়ে যায় তাহলে আরেকটি প্রশ্ন চলে যাবো। দেখি প্রশ্নে কি রয়েছে। ওরে বাবা, এত লম্বা লম্বা একবারে প্রশ্ন দেখতেছো? এইখান থেকে এই পাশ থেকে এই পাশ পর্যন্ত দেখে নাও প্রশ্নগুলা।